আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আমি বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে বিশ্বাসের বাজারের পক্ষ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আর এই প্রোডাক্টটি হলো আইটেলের E12 একটি মডেলের একটি হেডফোন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টি কার্ড, যা আপনাদের 6 মাসের ভিতরে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা রিপ্লেস করে দিব। তো আসলে এটি খুলে দেখাই আগে। আর এটা মডেল সম্পর্কে আমরা বলতে গেলে এটি ব্ল্যাক কালারের খুবই আকর্ষণীয় একটি পণ্য, যা আপনারা আমাদের এখান থেকে খুব সহজে নিতে পারবেন। আর এটি দেখতেও খুবই আকর্ষণীয়। আর এটির যদি বিল কোয়ালিটির কথা বলতে যাই, দাম অনুযায়ী এটি বিল কোয়ালিটি খুবই ভালো। আর এটির সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে যথেষ্ট পরিমাণে ভালো। এই প্রাইসের ভিতরে এই সাউন্ড কোয়ালিটি এরকম হেডফোন খুব কমই পাওয়া যায়। যার এটির সাথে আপনার পেয়ে যাবেন আর এক জোড়া কানের তুলি, যার কোনো সমস্যা হলে বা ছোট বড় মাপ ঠিক করার জন্য সাথে আর এক জোড়া বাটি তুলে দেওয়া হয়েছে। আর এর সাথে এনে রয়েছে একটি বাটন, যা দিয়ে আপনারা কল রিসিভ বা কাটতে পারবেন। এটির জন্য অনেক সুবিধা হয়ে থাকে, খুব সহজে আপনারা ফোন রিসিভ করতে পারেন বা কাটতে পারেন। আর এটির প্রাইস আমরা রেখেছি 280 টাকা, 80 টাকা। আর এটি আমাদের সবে এখন অ্যাভেলেবেল আছে। আর এটির সাথে কিন্তু আপনি 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটি যদি আপনি নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে বা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটি আমরা এখন হোম ডেলিভারি দিয়ে থাকছি। এটি আপনারা নিলে এখন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, যা কোনো এক্সট্রা খরচ দিতে হবে না ডেলিভারির জন্য। তো আপনি এটি নিতে পারেন।